সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যারা আজকের এই নতুন আরেকটি ভিডিও আপনারা দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যাদের ভোটার আইডি কার্ডের তথ্য ভুল হয়েছে, আপনার সেই তথ্য সংশোধন হচ্ছে না। অনেকেই অনলাইনে আবেদন করেছেন, আবার অনেকেই অনলাইনে আবেদন করার পর আপনার আবেদনপত্রটি বাতিল হয়েছে। সেই বিষয়ে বাংলাদেশ নির্বাচন কমিশনের ইসির পক্ষ থেকে বলা হয়েছে যে সকল এনআইডি এখন থেকে আর সংশোধন হবে না। আপনার সংশোধন আবেদনে যতই কাগজপত্র আপনি অনলাইনে সাবমিট করেন না কেন, আপনার সংশোধন আবেদনটি বাতিল করবে বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। এই বিষয়ে কি কি রয়েছে, আপনার কি কি সংশোধন আবেদন বাতিল হবে, কাদের বাতিল হবে, এ বিষয়ে বিস্তারিত দেখানোর জন্য এখন আপনাদেরকে নিয়ে যাব সরাসরি মূল ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ দেখুন, আশা করি আপনার কাজে লাগবে। সো এখন আর দেরি না করে সরাসরি নিয়ে যাব আপনাদেরকে মূল ভিডিওতে। চলুন তাহলে দেখানো যাক। সম্মানিত ভিউয়ার্স, এনআইডি কার্ড সংশোধনের চারটি ক্যাটাগরির আবেদন বাতিল করবে বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। সংশোধন আবেদনে যতই আপনি কাগজপত্র দেন না কেন, তারপরেও আপনার সংশোধন আবেদনটি বাতিল করবে বাংলাদেশ নির্বাচন কমিশনের ইসির পক্ষ থেকে বলা হয়েছে। সেই চারটি ক্যাটাগরি কি কি সেটা এখন আপনাদেরকে জানিয়ে দেবো, তাই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করুন, আশা করি জানতে পারবেন। প্রিয় দর্শক, এক নম্বরে যে বিষয়টা রয়েছে সেটা হলো আপনার জাতীয় পরিচয়পত্র ভোটার আইডি কার্ডের ধরুন আপনার নিজের নামের ভুল হয়েছে, আপনার পিতা নামে ভুল হয়েছে, মাতার নামে ভুল হয়েছে। ধরুন আপনার এই তিনটি নাম সম্পূর্ণ যদি পরিবর্তন করতে চান বা আপনি সম্পূর্ণ নামটাই আপনি যদি পরিবর্তন করে অন্য নাম বসাতে চান, এই ধরনের আবেদন বাংলাদেশ নির্বাচন কমিশন এখন থেকে আর গ্রহণ করবে না, বাতিল করবে, জানিয়েছেন বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। তবে আপনি সংশোধন করতে পারবেন কোনগুলো, যেমন আপনার নামের আংশিক ভুল হয়েছে, অর্ধেক ভুল হয়েছে, সংশোধন করতে পারবেন। আপনার পিতার মাতার নামে আংশিক বা অর্ধেক ভুল হয়েছে, সংশোধন করতে পারবেন, কিন্তু সম্পূর্ণ নাম আপনি এখন থেকে আর পরিবর্তন করতে পারবেন না এবং এটা স্পষ্টভাবে বাংলাদেশ নির্বাচন কমিশন জানিয়েছেন। প্রিয় দর্শক, এটা ছিল এক নাম্বার। সম্মানিত ভিউয়ার্স, দুই নম্বরে যে বিষয়টা রয়েছে সেটা হলো আপনার নিজের নাম ঠিক আছে, কিন্তু আপনার পিতার নাম মাতার নাম ভুল আছে। যেমন আপনার পিতার নাম সম্পূর্ণই ভুল, আপনার মাতার নাম সম্পূর্ণই ভুল হয়েছে, আপনি সংশোধন করতে চাচ্ছেন। দেখা গেছে আপনার পিতার ভোটার আইডি কার্ড ঠিক আছে, আপনার মাতার ভোটার আইডি কার্ডও ঠিক আছে, অনলাইনে সাবমিটও করেছেন, কিন্তু আপনার এনআইডি কার্ডে পিতার নাম মাতার নাম সম্পূর্ণই আপনি সংশোধন করতে চাচ্ছেন। সেক্ষেত্রে বাংলাদেশ নির্বাচন কমিশন জানিয়েছেন যাদের এনআইডি কার্ডে পিতার নাম মাতার নাম সম্পূর্ণই পরিবর্তন করার জন্য অনলাইনে আবেদন করবেন, তাদের এনআইডি কার্ডের সংশোধন আবেদনটি বাতিল করব আমরা। প্রিয় দর্শক, যদি আপনার পিতার নাম মাতার নাম একটি যদি সম্পূর্ণ পরিবর্তন করতে চান, সেটা হয়তো বাংলাদেশ নির্বাচন কমিশন বিবেচনা করতে পারে, কিন্তু আপনার পিতার নাম মাতার নাম সম্পূর্ণ যদি দুইটাই আপনি পরিবর্তন করতে চান সম্পূর্ণ, তাহলে সেটা কিন্তু বাংলাদেশ নির্বাচন কমিশন এখন থেকে সেই আবেদনটি গ্রহণ না করে বাতিল করবে। যদি প্রয়োজনীয় ডকুমেন্টস আপনার কাছে থাকেও তারপরেও সেই আবেদনটি বাতিল করবে বলে জানিয়েছেন বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। এটা ছিল দুই নম্বর। সম্মানিত ভিউয়ার্স, তিন নম্বরে যে বিষয়টা রয়েছে সেটা হলো আপনারা যারা ভোটার হয়েছেন, ভোটার হওয়ার সময় শিক্ষাগত যোগ্যতা যেটা দিয়েছিলেন, যেমন শিক্ষাগত যোগ্যতা অনেকেই এসএসসি, এইচএসসি বা আপনারা এই জেএসসি সার্টিফিকেট দিয়ে ভোটার হয়েছিলেন, কিন্তু আপনার সেই শিক্ষাগত যোগ্যতার যে সনদপত্রগুলো রয়েছে সেই ডাটাবেজের রেকর্ড কিন্তু এনআইডি সার্ভারে কিন্তু এন্ট্রি করা হয়েছে। আপনি চাচ্ছেন যে সেই শিক্ষাগত যোগ্যতা হাইড করে আপনার ভোটার আইডি কার্ডের তথ্য সংশোধন করার জন্য, কিন্তু বাংলাদেশ নির্বাচন কমিশন যে আপনার যে সার্টিফিকেটগুলো বা শিক্ষা সনদগুলো দিয়েছিলেন সেগুলো তারা অনলাইনে সিলেক্ট করে তার শিক্ষাগত যোগ্যতা দেওয়া হয়েছে। কিন্তু আপনি চাচ্ছেন যে আপনি এখন লেখাপড়া করেন নাই, আপনি চাচ্ছেন জন্মসনদ দিয়ে আপনার ভোটার আইডি কার্ডের তথ্যগুলো সংশোধন করার জন্য, কিন্তু বাংলাদেশ নির্বাচন কমিশন সেটা তো অনলাইনে সিলেক্ট করেই রেখেছে যে আপনি এসএসসি পাস না, এসএসসি পাস না, এর চেয়ে বেশি পাস করেছেন, কিন্তু এনআইডি সার্ভারে সেই আপনার শিক্ষাগত যোগ্যতাগুলো অনলাইনে সেট করা আছে। আপনি চাইলেও শিক্ষাগত যোগ্যতা হাইড করে আপনার লেখাপড়া না দিয়ে আপনি চাচ্ছেন ভোটার আইডি কার্ড সংশোধন করার জন্য, কিন্তু সেটা আর এখন আপনি পারবেন না। প্রিয় দর্শক, এটা ছিল তিন নাম্বার। সম্মানিত ভিউয়ার্স, চার নম্বরে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই বর্তমানে বিদেশে যাওয়ার জন্য আপনার জন্ম সনদ তৈরি করে এনআইডি কার্ড তৈরি করেছেন, কিন্তু আপনি যে লেখাপড়া করেছেন এসএসসি পাস, এইচএসসি পাস, সেটার মধ্যে আবার আপনার বয়স কম, আঠারো বছর বা একুশ বছর পূর্ণ না হওয়ার কারণে আপনি সার্টিফিকেট দিয়ে ভোটার হইতে পারছেন না। যার কারণে আপনি কি করেছেন, একটি জন্ম সনদ তৈরি করেছেন বেশি বয়স দিয়ে। আপনি বলেছেন যে আমার লেখাপড়া নাই, আমি প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী বা চতুর্থ শ্রেণী দিয়ে আপনি ভোটার আইডি কার্ড শিক্ষাগত যোগ্যতা দিয়ে তৈরি করেছেন, কিন্তু আপনার যে ভবিষ্যতে আপনি বিদেশ থেকে এসেছেন বা আসবেন, তখন দেখা গেছে আপনার সেই সার্টিফিকেট দিয়ে আবার পুনরায় দেখা গেছে আপনি ভোটার আইডি কার্ড সংশোধন করার জন্য আপনি উদ্যোগ নেবেন, কিন্তু বাংলাদেশ নির্বাচন কমিশন সেটা কিন্তু আপনার সেই পারমিশন দিবে না। আপনি যদি সংশোধন আবেদন করেন সেই আবেদনটি কিন্তু বাতিল করবে, কারণ আপনি তো প্রথমে দিয়েছেন যে আপনার লেখাপড়া প্রথম শ্রেণী পাস, দ্বিতীয় শ্রেণী পাস বা চতুর্থ শ্রেণী পাস দিয়ে আপনি ভোটার আইডি কার্ড তৈরি করেছেন। বাংলাদেশ নির্বাচন কমিশন তো আপনার সেই পঞ্চম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী দিয়ে আপনার ভোটার আইডি কার্ড তৈরি করে দিয়েছে, কিন্তু আপনি আবার বিদেশ থেকে এসে বা আপনার ভবিষ্যতে সার্টিফিকেট দেখাচ্ছেন যে আমার এসএসসি পাস সার্টিফিকেট আছে, এসএসসি পাস সার্টিফিকেট আছে, সেটা দিয়ে আমার ভোটার আইডি কার্ড সংশোধন করতে চাই, কিন্তু তা হবে না। বাংলাদেশ নির্বাচন কমিশন স্পষ্টভাবে বলে দিয়েছে যে যে শিক্ষাগত যেটা দিয়ে আবেদন করেছেন অনলাইনে ভোটার আইডি কার্ডের জন্য তার শিক্ষাগত যোগ্যতা সেটাই দেওয়া হবে, কিন্তু ভবিষ্যতে সার্টিফিকেট চেঞ্জ করে আপনি নতুন একটি আইডি কার্ড সংশোধনের জন্য আবেদন করবেন সেটা কিন্তু হবে না, আপনার সংশোধন আবেদনটি বাতিল করবে। প্রিয় দর্শক, এই চারটি ক্যাটাগরির আবেদন যারা অনলাইনে করবেন তাদের আবেদন বাতিল হবে। প্রিয় দর্শক, চারটি ক্যাটাগরির আবেদন আবারও আপনাদেরকে বলে দিচ্ছি যে যারা ভোটার আইডি কার্ডের তিনটি তথ্য সংশোধন একবারই পরিপূর্ণভাবে সংশোধন করতে চান, যেমন নিজের নাম, পিতার নাম, মাতার নাম সম্পূর্ণ যদি পরিবর্তন করতে চান সেই আবেদন বাতিল হবে। আরেকটি বিষয় হচ্ছে যেমন আপনার পিতার নাম, মাতার নাম সম্পূর্ণ পরিবর্তন করতে চান সেটাও বাতিল হবে। আবার অনেকে আছেন যে আপনার ভোটার আইডি কার্ডের শিক্ষাগত যোগ্যতা দিয়েছেন, আপনার প্রথম শ্রেণী পাস, দ্বিতীয় শ্রেণী পাস, তৃতীয় শ্রেণীর পাস, এরকম শিক্ষাগত যোগ্যতা অনলাইনে দিয়েছেন, কিন্তু আপনি ভবিষ্যতে ভোটার আইডি কার্ড সংশোধন করার জন্য দেখা গেছে আপনি এসএসসি পাস বা এসএসসি পাস সার্টিফিকেট দিয়ে পুনরায় ভোটার আইডি কার্ড সংশোধনের জন্য আবেদন করবেন, কিন্তু সেটাও বাতিল হবে। প্রিয় দর্শক, এই চারটি ক্যাটাগরির আবেদন আপনার বর্তমানে বাংলাদেশ নির্বাচন কমিশন একেবারেই গ্রহণ করবে না, আবেদন করলেও প্রয়োজনীয় ডকুমেন্টস থাকলেও সেগুলো বাতিল করবে জানিয়েছেন বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। আজকে এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালাম।